স্কুল শেষ করে ঘরে ফেরার পথে দুর্ঘটনায় মৃত্যু হল স্কুল ছাত্রীর। phanshidewa Ghoshpukur Kharibari গ্রামে রাজ্য সড়কের ঘটনা। দুর্ঘটনার জেরে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। জানা গিয়েছে, স্কুল ছুটির পর রাস্তা পারাপার করতে গিয়ে একটি সবজি বোঝাই লরি খড়িবাড়ি যাওয়ার সময় স্কুল ছাত্রীকে ধাক্কা দেয়। ঘটনাস্থলে মৃত্যু হয় ছাত্রীর। পরে স্থানীয়রা ঘাতক লরিকে আটক করেছে। ঘটনার পর পলাতক লরি চালক। ঘোষপুকুরের বাসিন্দা মৃত জ্যাকলিন জেজে সেন্ট জোসেফের চতুর্থ শ্রেণীর ছাত্রী। পরে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে।
অ্যাক্সিডেন্ট বলতে গেলে আমি একটা হোটেল আর কি খাইতে যাচ্ছি, তো আমি যাওয়ার পথে দেখতেছি একটা ট্রাক আসতেছে। তো ট্রাকটা আর তিনটা মেয়ে আর কি একসাথে যাচ্ছিল। যাওয়ার পথে এরকম অবস্থা, মানে আর কি মানে স্পিডে এসে একটা একজনকে মারি দিয়ে চলে গেল আর কি। তারপর কি ট্রাকটাকে দাঁড়ানো হলো, দাঁড়ার পরে এখন বাচ্চাটা তো স্পট ডেড হয়ে গেছে। তারপর আর কি বাচ্চাটাকে অ্যাম্বুলেন্সে করে ইয়ে নিয়ে গেলো, হসপিটালে নিয়ে গেলো। হসপিটালে নেওয়া যাওয়ার পর তারপর আমাদের স্কুল থেকে মাস্টারগুলো আসলো, আইসে দেখলো যে বাচ্চা এখানে নেই। তারপর আর কি সবাই পুলিশ টুলিশ আসলো, আসার পরে এখন আর কি বর্তমানে কিছু বলা যাচ্ছে না আর কি।